টিটাগড়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল এক বৃদ্ধের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh rail station সংলগ্ন এগারো নম্বর রেলগেট পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হন দুবরাজপুর এলাকার বাসিন্দা মুন্না মাস্তানা নামের এক বৃদ্ধ। তাকে রেল পুলিশের সহযোগিতায় রেল যাত্রীরা ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা বৃদ্ধকে মৃত বলে ঘোষণা করেন।
Rail accident. কি হলো? হুম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.